বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জন্য দরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি। আপনারা দেখছেন পোস্ট টিভি, আমি মনির আহমেদ আজাদ। আজকের প্রতিবেদনে থাকছে ঐতিহাসিক চুনতি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি মাহফিলের সমাপনী আয়োজন। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার ঐতিহ্যবাহী চুনতি ময়দানে অনুষ্ঠিত হলো ইসলামী বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ। ঐতিহাসিক চুনতি সিরাত মাহফিল কানায় কানায় পূর্ণ প্যান্ডেল ও আশেপাশের মাঠ ময়দান জুড়ে লাখো ধর্মপ্রাণ মানুষের ঢল নেমেছিল এই মাহফিলে। টানা উনিশ দিন ব্যাপী এই মাহফিলে দেশ বিদেশের খ্যাতিমান ওলামায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী, তার আদর্শ, মানবতার প্রতি তার অনন্য অবদান তুলে ধরেন। সমাপনী দিবসে বয়ান করেন প্রখ্যাত পীর এনায়েতুল্লাহ আব্বাসী সহ দেশে বরেণ্য আলেমগণ। এছাড়া গণমানুষের নেতা ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী দেশ, জাতি ও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাষ্ট্রীয় জীবনের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। আজ গভীর রাত থেকে
يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
চলা ওয়াজ নসিহতের সমাপ্তি ঘটবে ভোর রাতে অনুষ্ঠিত আখেরি মোনাজাতের মধ্য দিয়ে। আল্লাহর রহমত, বরকত ও বিশ্ব মানবতার কল্যাণ কামনা করে দোয়া পরিচালনা করবেন বিশিষ্ট আলেমগণ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
প্রতি বছর এই মাহফিলকে ঘিরে পুরো এলাকা এক মিলন মেলার রূপ নেয়, যা হবে হয়ে উঠেছে ভ্রাতৃত্ব ও আত্মশুদ্ধির এক অনন্য প্রতীক।
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আল্লাহ আমাদের সকলকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আলোকে জীবন গঠনের তৌফিক দান করুন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আপনারা ছিলেন পোস্ট টিভির সাথে, আমি মনির আহমেদ আজাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
فقد قال تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বুদ্দা?
ওয়ালাইকুম হ্যাঁ, আছে আছি ভাই, ভালো আছেন না?
আছে। ওয়ালাইকুম আসসালাম।